ছোটোবেলার শীতকালটা আমাদের একটা অন্যরকম মাত্রা পেত। বেশ কনকনে ঠান্ডা, তার সঙ্গে মিঠে রোদ পিঠে নিয়ে আমরা সেগুলোকে উপভোগ করতাম ভাই বোনেরা মিলে। দুপুরবেলা ভাত খাওয়ার পর বাড়ির খামারে, খামার মানে বাড়ির উঠোন, সেখানে বসে কমলা লেবু খেতে খেতে চড়ুই ভাতির প্ল্যানিং করতাম আর ভাবতাম একটা calendar পেলে কিন্তু মন্দ হয় না। তখন অবশ্য টেবিল calendar এর এত চল আমাদের বাড়িতে ছিল না, দেওয়ালে ঝোলানো, সেটা কালের নিয়মে হারিয়ে গেছে। এখন তো টেবিল calendar ই আমাদের সব। তো এই calendar টা কালকে রূপম অফিস থেকে এনেছিল। তো এটা দেখে আমি প্রথমে বুঝেছিলাম যে হয়তো এটা ডায়েরি। এর প্যাকেজিংটা আমার ভীষণ ইউনিক লেগেছিল, আমি এরকম কোনো দিন দেখিনি। তবে একটাই মিসিং কি, এটার বাংলা যে তারিখগুলো দেওয়া নেই। বাট এটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে সুচিত্রা সেনের এই ছবিটা খুব মিষ্টি না? বিখ্যাত নারীদের নিয়ে এই calendar টা আমার বেশ ইউনিক লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর সবাইকে বড়দিনের অগ্রিম অনেক শুভেচ্ছা, সাথে সাথে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো। টাটা।